নমস্কার, হোমিওপ্যাথিক ট্রু রিলিফ 000-তে আপনাদের স্বাগত। আমি ডাক্তার সুমন কাঞ্জিলাল 15 বছর ধরে হোমিওপ্যাথিক চিকিৎসা করে আসছি। আজ আমি আপনাদের বলবো এমন এক ওষুধের কথা যা একাই অসংখ্য রোগীর আমাশয় সম্পূর্ণ সারিয়ে তুলেছে। আমার চেম্বারে এক যুবক এসেছিলেন, বয়স প্রায় 35। তিনি বললেন, ডাক্তারবাবু, দিনে 10-12 বার পায়খানা হচ্ছে, প্রচুর রক্তপাত হচ্ছে, আর পেটে মোচড়ানো ব্যথা সহ্য হচ্ছে না। আমি দেখলাম ব্যক্তির মুখ ফ্যাকাশে, শরীর দুর্বল, মলত্যাগের প্রবল তাড়না, কিন্তু অল্প অল্পই বেরোচ্ছে, প্রতিবারই রক্ত ও শ্লেষ্মা। তখন আমি তাকে দিলাম মাত্র একটি ওষুধ, নাম Mercurius Corrosivus 30 potency, দিনে 3 বার 4 ফোঁটা করে আধা কাপ জলে। প্রথম দিনেই ব্যথা কিছুটা কমে যায়, দ্বিতীয় দিন থেকে পায়খানার সংখ্যা অর্ধেক নেমে আসে, তৃতীয় দিনে রক্তপাত একেবারে বন্ধ, পেটের ব্যথা, দুর্বলতাও চলে গেছে। আমি তাকে পরামর্শ দিলাম আরও 3 দিন চালাতে, এবং এক সপ্তাহ পরে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরে এলেন। আজ প্রায় 2 বছর হয়ে গেছে, রোগীটি আর ফেরেনি। মার্কুরিয়াস কর এই ওষুধটি কিভাবে কাজ করে? এটা অন্ত্রের প্রদাহ, সংক্রমণ মানে মলদ্বারের সংক্রমণ, পেশি ও রক্তনালী শান্ত করে, রক্তপাত ও শ্লেষ্মা বন্ধ করে, অন্ত্রের প্রাকৃতিক গতিটা ফিরিয়ে আনে। এবার মার্কুরিয়াস কর 30 পোটেন্সি আপনারা কিভাবে খাবেন? দিনে 2 থেকে 3 বার 4 ফোঁটা করে আধা কাপ জলে 3 থেকে 5 দিন পর্যন্ত। তীব্র রক্তপাত হলে ডাক্তারের পরামর্শে 200 পোটেন্সি ব্যবহার করবেন। এবার আপনারা কি খাবেন যদি এইরকম আমাশয় হয়? জল ফুটিয়ে খাবেন, খিচুড়ি খাবেন, ডাবের জল খাবেন।
এবার যেগুলো খাবেন না সেগুলো হলো দুধ, মিষ্টি, মাংস, ঝাল, তেলযুক্ত খাবার, কফি, চা, তামাক। শিশু ও গর্ভবতী মহিলার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ জরুরি। জ্বর বা ডিহাইড্রেশন যদি থাকে চিকিৎসা নিন দ্রুত। মাত্রা বেশি দিলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই নির্দেশ মতো ব্যবহার করুন। নিজে নিজে কখনো ওষুধ খেতে যাবেন না, একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। তাহলে আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার হাজির হব। নমস্কার।